আজকের ভিডিওর মূল টপিকটি হল, ভারতীয় ট্যুরিস্ট ভিসা কি অবশ্যই চালু হল? কারণ বাংলাদেশ থেকে প্রতিবছর লাখ লাখ মানুষ চিকিৎসা, শিক্ষা বা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে ভারতে ভ্রমণ করে থাকেন। কিন্তু কোভিড পরবর্তী সময়ে এবং সাম্প্রতিক কিছু রাজনৈতিক টানাপোড়েনের কারণে দীর্ঘদিন ধরে ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে। তাহলে কি অবশ্যই সেই ভিসা চালু হয়েছে, নাকি এখনও অপেক্ষা করতে হবে? তাহলে চলুন আজকের ভিডিওতে ভারতীয় ট্যুরিস্ট ভিসার সকল আপডেট, যেমন বর্তমানে কোন কোন ভিসার জন্য আবেদন করা যাচ্ছে, ভবিষ্যতে কোন কোন ভিসার জন্য আবেদন করা যাবে এবং এখন যে সকল ভিসার জন্য আবেদন করা যাচ্ছে না সেগুলো কবে থেকে চালু হচ্ছে, বিস্তারিত জানব আজকের এই ভিডিওটিতে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইন্ডিয়ান সকল ভিসার আপডেট পেয়ে যাবেন।
প্রথমেই বলে দিই, ভারতের সাধারণ পর্যটন ভিসা অর্থাৎ ট্যুরিস্ট ভিসা এখনও চালু হয়নি। অনেকেই সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন মাধ্যমে শুনছেন যে নাকি বাংলাদেশিদের জন্য আবার ট্যুরিস্ট ভিসা খোলা হয়েছে, কিন্তু অফিসিয়ালি এখনও ভারতীয় হাইকমিশন থেকে এমন কোনো ঘোষণা আসেনি।
বর্তমানে বাংলাদেশ থেকে যেসব ভিসা ইস্যু করা হচ্ছে: মেডিকেল ভিসা, যারা চিকিৎসার জন্য ভারতে যাচ্ছেন; স্টুডেন্ট ভিসা, যারা পড়াশোনার জন্য ভর্তি হয়েছেন; বিজনেস ভিসা, ব্যবসায়িক কাজে ভ্রমণের জন্য; জরুরি বা হিউম্যানিটেরিয়ান ভিসা, বিশেষ ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু যারা শুধুমাত্র ট্র্যাভেল বা ট্যুরিজম উদ্দেশ্যে যেতে চান, তাদের জন্য ভিসার দরজা এখনও বন্ধ।
আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, ভারতীয় ট্যুরিস্ট ভিসা এখনও বন্ধ কেন? ভারত সরকার এখনও কিছু নিরাপত্তা, রাজনৈতিক এবং কূটনৈতিক কারণে পর্যটন ভিসা পুরোপুরি খোলেনি। বিশেষ করে বাংলাদেশ ভারত সীমান্তে সাম্প্রতিক উত্তেজনা এবং প্রশাসনিক প্রক্রিয়ার কারণে এটি স্থগিত রাখা হয়েছে।
যদি আপনার উদ্দেশ্য চিকিৎসা, শিক্ষা বা জরুরি কাজ হয়, তাহলে এখনই ভিসার জন্য আবেদন করতে পারেন। আর যারা শুধু ভ্রমণের পরিকল্পনা করছেন, তাদের এখনই কিছুটা ধৈর্য ধরতে হবে। সর্বশেষ আপডেট জানার জন্য ভারতের হাইকমিশন, ঢাকা আর আইভ্যাকের ওয়েবসাইট চেক নিয়মিত দেখতে থাকুন, কারণ নতুন কোনো সিদ্ধান্ত নিলে ওখানেই প্রথমে ঘোষণা দেওয়া হবে। ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
তো বন্ধুরা, আজকের আপডেট হল, ভারতের ট্যুরিস্ট ভিসা এখনও চালু হয়নি। শুধুমাত্র মেডিকেল, স্টুডেন্ট, বিজনেস ও জরুরি ভিসা চলছে। আমরা আশা করি খুব শিগগিরই আবার ট্যুরিস্ট ভিসা খুলে যাবে এবং বাংলাদেশি ভ্রমণপ্রেমীরা সহজে ভারতে ভ্রমণ করতে পারবেন।
ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, কারণ ভিসা সংক্রান্ত যে কোনো নতুন আপডেট সবার আগে আমরা আপনাদের জানিয়ে দেব।